বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা ইউরোপ মহাদেশের একটি দেশ হাঙ্গেরি সম্পর্কে জানব। হাঙ্গেরির সরকারি নাম রিপাবলিক অফ হাঙ্গেরি। এটি মধ্য ইউরোপের একটি স্থলবেষ্টিত দেশ। হাঙ্গেরির উত্তরে স্লোভাকিয়া, উত্তর পূর্বে ইউক্রেন, পূর্বে রোমানিয়া, দক্ষিণে সার্বিয়া, মন্টেনিগ্রো, ক্রোয়েশিয়া ও স্লোভেনিয়া এবং পশ্চিমে অস্ট্রিয়া অবস্থিত। হাঙ্গেরির বর্তমান সীমানা প্রথম বিশ্বযুদ্ধের পর ত্রিনায়নের চুক্তিতে উনিশশো বিশ সালে নির্ধারিত হয়। প্রকৃতি, নদী ভালোবাসেন না দানিউব নদীর নাম জানেন না এরকম মানুষ খুব কমই আছে। কৃষ্ণ সাগরের ঘন নীল জলের সাথে মিশে গেছে ভুবন বিখ্যাত এই নদীটি। দানিউবের জল গড়িয়ে গেছে ইউরোপের বিভিন্ন দেশেই, তার একটি অন্যতম দেশ এই হাঙ্গেরি। হাঙ্গেরি ইতিহাসের অন্যতম সম্পদশালী দেশ, যার গুরুত্ব ক্রমশই বেড়ে চলছে। দেশটির অর্থনৈতিক অবস্থা বৈদেশিক বাণিজ্যের ওপর নির্ভরশীল। হাঙ্গেরিতে তেল ও গ্যাস ছাড়া অন্যান্য খনিজ দ্রব্যের মধ্যে রয়েছে কয়লা, লিগনাইট, বক্সাইট প্রভৃতি। আর পর্যটনের ক্ষেত্রে হাঙ্গেরি ইউরোপের প্রধান পর্যটন কেন্দ্রগুলোর মধ্যে একটি এবং অন্যতম। তাহলে বন্ধুরা, চলুন হাঙ্গেরি দেশ সম্পর্কে আরও কিছু জানা অজানা এবং প্রয়োজনীয় তথ্য জেনে নেওয়া যাক। হাঙ্গেরির জনগণ নিজেদেরকে মজর নামে ডাকে। মজরেরা ছিল এশিয়া থেকে আগত যাযাবর গোষ্ঠী। চোদ্দশো শতকে বিদেশি শাসকেরা হাঙ্গেরি জয় করে। চোদ্দশো ও পনেরোশো শতক ধরে বিভিন্ন ইউরোপীয় রাজবংশ হাঙ্গেরি শাসন করে। এরপর ষোলোশো ও সতেরোশো শতকে দেশটির অধিকাংশ ছিল ওসমানীয় সাম্রাজ্যের দখলে। সতেরোশো শতকের শেষভাগে এসে হাবসবুর্গেরা প্রায় সমস্ত হাঙ্গেরি দখলে নিতে সক্ষম হয়। এরা আঠারোশো সাতষট্টি সালে সন্ধি চুক্তির মাধ্যমে একটি দ্বৈত সাম্রাজ্য গঠন করে, যার নাম দেওয়া হয় অ্যাস্ট্রো হাঙ্গেরীয় সাম্রাজ্য। প্রথম বিশ্বযুদ্ধের পর অ্যাস্ট্রো হাঙ্গেরীয় সাম্রাজ্য বিলীন হয়ে যায় এবং হাঙ্গেরি পূর্ণ স্বাধীনতা লাভ করে। তিরানব্বই হাজার তিরিশ বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটিতে প্রায় সাতানব্বই লাখ বাহাত্তর হাজার মানুষের বসবাস। আয়তনের দিক দিয়ে এটি বিশ্বের একশো আটতম দেশ। হাঙ্গেরির সরকারি ভাষা হাঙ্গেরীয়। যদিও হাঙ্গেরি কেন্দ্রীয় ইউরোপে অবস্থিত, কিন্তু এটি সেই অঞ্চলের ভাষা নয়। হাঙ্গেরির আশেপাশের এলাকার ইন্দো ইউরোপীয় ভাষার সাথে হাঙ্গেরীয় ভাষার কোনো মিল নেই। হাঙ্গেরীয় ভাষার সাথে ঘনিষ্ঠ সম্পর্কযুক্ত খান্তি ও মানসি ভাষা রাশিয়ার প্রত্যন্ত অঞ্চলে উরাল পর্বতমালার পূর্বে উত্তর পশ্চিম সাইবেরিয়ায় হাঙ্গেরি থেকে প্রায় দুই হাজার মাইল দূরে ব্যবহৃত হয়। এই ভাষাগত সম্পর্ক থেকে বোঝা যায় আদি হাঙ্গেরীয় অধিবাসীরা এশিয়া থেকে এসেছিল। অন্যান্য ইউরোপীয় দেশের তুলনায় হাঙ্গেরিতে ইংরেজির সামগ্রিক প্রভাব তুলনামূলক কম।
দেশটির প্রধান ধর্ম হচ্ছে খ্রিস্ট ধর্ম। দেশটির প্রায় ষাট শতাংশ মানুষ এই ধর্মে বিশ্বাসী। বাকিদের মধ্যে প্রায় সতেরো শতাংশ মানুষ কোনো ধর্মে বিশ্বাসী নয়। আর দেশটিতে ইসলাম ধর্মে বিশ্বাসী মানুষের সংখ্যা খুবই কম, মাত্র শূন্য দশমিক পাঁচ শতাংশ। বুদাপেস্ট হাঙ্গেরির রাজধানী ও প্রধান শহর। এটি দেশের রাজনৈতিক, বাণিজ্যিক, সামাজিক ও যোগাযোগ ব্যবস্থার কেন্দ্রস্থল। দানিউব নদীর দুই তীরের শহরগুলি একত্রিত হয়ে আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দের সতেরোই ডিসেম্বর তারিখে বুদাপেস্ট নগরীর পত্তন হয়। বর্তমানে এটি ইউরোপীয় ইউনিয়নের অষ্টম বৃহত্তম শহর। বুদাপেস্ট ইউরোপের অন্যতম সুন্দর শহরও বটে। এই শহরের ঐতিহ্যবাহী স্থানগুলোর মধ্যে রয়েছে দানিউব নদীর তীর বুদা প্রাসাদ, অ্যান্দ্রেসি এভিনিউ, হিরোস স্কোয়ার এবং মিলেনিয়াম পাতাল রেলপথ। বুদাপেস্টে অবস্থিত হাঙ্গেরীয় সংসদ ভবন বিশ্বের তৃতীয় বৃহত্তম সংসদ ভবন। প্রতি বছর বুদাপেস্টে তেতাল্লিশ লাখ পর্যটক ঘুরতে আসেন। ইউরোমনিটরের এক জরিপ অনুসারে পর্যটকদের কাছে বুদাপেস্ট বিশ্বের পঁচিশতম জনপ্রিয় শহর। দেশটিতে নাতিশীতোষ্ণ আবহাওয়া বিদ্যমান। গড় তাপমাত্রা নয় দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস, যা গ্রীষ্মকালে বেড়ে পঁচিশ ডিগ্রিতে পৌঁছায় এবং শীতকালে মাইনাস পাঁচ ডিগ্রি সেলসিয়াসে নেমে আসে। দানিউব নদী হাঙ্গেরির সবচেয়ে গুরুত্বপূর্ণ নদী। গোটা হাঙ্গেরিকেই দানিউব নদীর অববাহিকা বলা চলে। দানিউব নদী পশ্চিমে অস্ট্রিয়া থেকে হাঙ্গেরিতে প্রবেশ করেছে এবং উত্তর পশ্চিমে হাঙ্গেরির সাথে স্লোভাকিয়ার সীমান্ত নির্ধারণ করেছে। বালাতন হ্রদ হাঙ্গেরির প্রধান হ্রদ। এটি গোটা মধ্য ইউরোপের বৃহত্তম হ্রদ। একই সাথে এটি হাঙ্গেরির প্রধান অবকাশ যাপন কেন্দ্র ও স্পা। এর দক্ষিণ তীরের বালুকাময় বেলাভূমিগুলো সুপরিচিত। জনসংখ্যা নিয়ে ব্যাপক চিন্তিত হাঙ্গেরির সরকার। প্রতি বছর দেশটির বত্রিশ হাজার করে জনসংখ্যা কমছে। দেশটির জন্মহার অন্য যে কোনো ইউরোপীয় দেশের জন্মহারের তুলনায় অনেক কম। সবকিছু বিবেচনায় নিয়ে অভিনব এক উদ্যোগ নিয়েছে দেশটির সরকার। চারটি বা তার বেশি সন্তান রয়েছে এমন নারীরা পাবেন করমুক্ত সুবিধা। ইউরোপের সেনজেনভুক্ত সব দেশ যেখানে ভিসার কড়াকড়ি করছে, সেখানে হাঙ্গেরি ভিসার ব্যাপারে একদম শিথিলতা বজায় রাখছে। দেশটির সাথে বাংলাদেশের সম্পর্কও বেশ ভালো। হাঙ্গেরিতে বর্তমানে ছিয়াষট্টিটি স্বীকৃত ও গৃহীত উচ্চশিক্ষার প্রতিষ্ঠান রয়েছে। সবকটা হাঙ্গেরিয়ান বিশ্ববিদ্যালয় রাজধানী বা ঐতিহ্যবাহী শহরে অবস্থিত। প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ই প্রাণবন্ত, আন্তর্জাতিক এবং বহু সংস্কৃতিময় পরিবেশ উপস্থাপন করে, যে কারণে হাঙ্গেরি হয়ে উঠেছে উচ্চশিক্ষার জন্য আকর্ষণীয় গন্তব্য।
দেশটিতে পঁয়ষট্টি লাখ এগারো হাজার হেক্টর জমিতে চাষাবাদ করা হয়। কৃষিপণ্যের মধ্যে রয়েছে গম, রাই, বার্লি, ভুট্টা, আলু, সূর্যমুখী বীজ প্রভৃতি। দেশটির ষোলো লাখ সত্তর হাজার হেক্টর এলাকা জুড়ে রয়েছে সবুজ বনভূমি। হাঙ্গেরি দেশটিকে অর্থনৈতিকভাবে সমৃদ্ধ দেশ বলাই যায়। হাঙ্গেরির সরকারি মুদ্রা ফরিন্ত। এক ফরিন্ত সমান প্রায় বাংলাদেশি আটাশ পয়সা এবং শূন্য দশমিক তেইশ ভারতীয় রুপি। দেশটির মোট জিডিপি প্রায় একশো আটষট্টি বিলিয়ন মার্কিন ডলার এবং মাথাপিছু আয় প্রায় সতেরো হাজার দুইশো ছিয়ানব্বই মার্কিন ডলার। হাঙ্গেরির ডায়ালিং কোড হচ্ছে প্লাস তিন ছয়। তাহলে বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নিয়মিত চ্যানেলটির আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দেবেন, আর ভালো না লেগে থাকলে তো ডিসলাইক বাটন আছেই। ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করতেও কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন, ধন্যবাদ।